আপনারা আমাদের যে স্মার্টফোনটা দেখতে পাচ্ছেন, এই স্মার্টফোনের ডিসপ্লেটা খুবই কাঁপাকাঁপি করে। সো এইরকম মোবাইল যদি কাস্টমার আপনার কাছে নিয়ে আসে, এটার সলিউশনটা বা সমাধানটা কিভাবে করবেন বা এটা কোন জায়গা থেকে সমস্যাটা হয়েছে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি জানিয়ে দেবেন। আর ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। চলুন কথা না বাইরে চলে যাই আজকের মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা প্রথমে এটার মাদারবোর্ডটা খুলে চেক করে নিব। অতি সাবধানে আমরা এই স্মার্টফোনগুলো খুলবো। আর বেসিক্যালি আমরা যেভাবে তাড়াহুড়া করি না, অনেকে আছে রিপেয়ারিংয়ে তাড়াহুড়া করেন, অনেক কাস্টমার থাকে, সো ওইটা করা যাবে না। ওকে, সো এখানে যে লাইটিং আইসি আছে, এটার পাশে যে বুশ কয়েলটা আছে, এটা অনেক সময় সমস্যা হলে আমাদের এই সমস্যাটা হতে পারে। তো চলুন এটাকে আমরা চেক করে নিই। সো এখন আমরা এই যে কয়েলটা, এটা খুবই পরিবর্তন করে ফেলবো আমরা, কারণ এটা পরিবর্তন করা লাগবেই। সো এখন যে কাজটা করবো, আমরা অন্য একটা স্মার্টফোনে ঠিক এই জায়গায় যে লাইটিং আইসিটা সেটা খুলে ঠিক এই বরাবর এসে আমরা লাগিয়ে দেবো। এটা আপনি যে কোনো মোবাইল বা অথবা এই স্মার্টফোনে যদি আপনার কাছে আরও একটা মোবাইল এসে থাকে, ওইভাবে আপনি কাজটা করতে পারেন। সো এটা লাগানোর পরে আমরা দেখব যে আমাদের সমস্যাটার সমাধান হয় কিনা, না হলে আমরা আরও সামনে স্টেপ বাই স্টেপ আগাবো। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ আগাই। খুবই মনোযোগ সহকারে কাজটা করবেন, কোনো তাড়াহুড়া নাই। আমরা হিট দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করবো, কারণ যদি ভুলে অন্য কোনো আইসি বা অন্য কোনো জায়গায় চলে যায়, মাদারবোর্ড সকল ওগুলো পড়ে যাবে, পরে আরও সমস্যা হয়ে যাবে। তো আমরা হিট দিচ্ছি, দেখেন এখন কিন্তু এটা সুন্দরভাবে খুলে এসে পড়ছে। এখন সেম টু সেম ওই মোবাইল থেকে আমাদের ওইটা খুলতে হবে, খুলে ঠিক এটার মধ্যে লাগিয়ে দিতে হবে। তো এটা আপনার সাবধানে করবেন যদি অন্য জায়গায় হিট টিট না লাগে। ওকে, সো আমরা ট্রাই করছি এটা খোলার জন্য। সো ফাইনালি এটাও খুলে যাবে, কোনো সমস্যা নেই। ধীরে সুস্থে কাজটা করবো, কোনো তাড়াহুড়া নেই। সো এটাও খোলা ফাইনালি হয়ে গেছে। এখন আমরা এটা কি করবো, এখানে লাগিয়ে দিব। সো জাস্ট আমরা এখানে লাগিয়ে দিচ্ছি দিচ্ছি ওকে, এটাও আপনার সাবধানে করবেন, মানে মোবাইল রিপেয়ারিং এর কাজগুলোই সাবধানে করবেন। ওকে, সো এখানে কাজ শেষ। আমরা কি করব, এটা কয়েলটাকে আবার ঠিক আগের জায়গায় লাগিয়ে দেবো। লাগিয়ে এখন চেক করব আমাদের যে এটার কাপাকাপি করে কিনা। সো আমরা আগের মতো আবার রিপেয়ার করে নিই স্টেপ বাই স্টেপ। আপনারা যারা এখনও ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুককে ফলো করে নিয়ে প্লিজ ফলো করে দিবেন, কারণ আপনারা যেই ভালোবাসা দেখাচ্ছেন এই জন্য আমি রেগুলারলি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতেছি। সো আমরা ব্যাটারি লাগানোটা কমপ্লিট। এখন আমরা মোবাইলটা অন করে দেখি আমাদের যে কাপাকাপি যে ইয়াটা সেটা আর আসে কিনা। ওকে, সো দেখতেই পাচ্ছেন আগের মতো কিন্তু কাপাকাপি আর আসতেছে না, মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। সো এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে যদি কোনো কাস্টমার ফোন নিয়ে আসে, এইটা প্রথম করে ট্রাই করে দেখবেন। সো এই ভিডিওটার মধ্যে আপনারা যেটা শিখতে পারছেন ওইটা হয়তো কিছুর মাঝে নোট করে রাখবেন, নয় ভিডিওটাকে ডাউনলোড করে অথবা সেভ করে রাখবেন। তো দেখেন আমাদের স্মার্টফোনটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে, আগের মতো যে কাপাকাপির যে অপশনটা সেটা আর আসতেছে না। এখন যেটা কাপাকাপির মধ্যে ঘুরে ঘুরে যাচ্ছেন, এটা মোবাইল অন অফ সিস্টেমটা এরকম, কেউ অন্যভাবে নেবেন না। সো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কাজ শেষ। এখন কাস্টমারকে আমরা মোবাইলটা দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট এবং অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।